জীববৈচিত্র্য রক্ষা ও বন্যপ্রাণীর নিরাপত্তার সাথে মানুষের নিরাপত্তা ওতপ্রোতভাবে জড়িত, তাই প্রাণী সম্পদ রক্ষায় সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Bangladesh Animal Welfare Association আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে না পারলে শুধু আইন করে জীববৈচিত্র্য রক্ষা করা যাবে না। তারেক রহমান বলেন, প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় মানুষের নিজের প্রয়োজনে প্রাণীদের বাঁচিয়ে রাখতে হবে। রাষ্ট্র ও রাজনীতিতে গণতন্ত্র ও শুদ্ধাচার থাকলে বাস্তুতন্ত্র নিরাপদ থাকবে।
মানব সভ্যতার উৎকর্ষতা এবং বিকাশের পর্যায় নির্ণয়ের ক্ষেত্রে প্রাণীর নিরাপত্তা এবং অধিকার রক্ষার বিষয়টি নির্ণায়ক ভূমিকা পালন করতে পারে। গণতন্ত্রের সঙ্গে মানুষের অধিকারের সম্পর্কটা যেমন, বাস্তুতন্ত্রের সঙ্গে পশু পাখি এবং বন্য প্রাণীর অধিকারের সম্পর্কটা তেমন। সুতরাং রাষ্ট্র রাজনীতিতে গণতন্ত্র এবং শুদ্ধাচার প্রতিষ্ঠিত থাকলে বাস্তবিকভাবেই বাস্তুতন্ত্র নিরাপদ থাকে।